হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চলুন দেখা যাক। এখানে আলু কেটে নিয়েছি, টমেটো, আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি পাঁচটা ডিম। আর ডিমের গাগুলো ঠিক এইভাবে চিড়ে রেখে দিয়েছি ছুরির সাহায্যে। তো চলুন এবার আমি ডিমগুলো ভেজে নেব। আর দেখাবো কী কী নিয়েছি। ফুলকপি নিয়েছি, আর নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। আমি ডিমগুলোর জন্য একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব, আর ডিমগুলো আমি ভেজে নেবো। আজকে রান্না করব উনানে। তো আমি কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। অল্প সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, কারণ ডিম ছাঁকা তেলে ভাজলে অবশ্যই ফাটে, আর ফাটলে কোথায় গা হাত পা মানে লেগে যাবে। তো আমি বলবো ডিম যখন ভাজবেন তখন অল্প তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন। এবার আমি এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আরও একটা কথা বলি, লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। ডিমের গায়ে হলুদ আর লবণ দিলে খুব সুন্দর লাল হয়। এরপরে আমি আর একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব একটু লাল লাল করে। আর আমি এখানে ফুলকপিটা নুন হলুদ জলে দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রেখেছিলাম, কারণ এখনকার ফুলকপি একটু একদিন থাকলে পোকা হতে পারে, সেই জন্য আমি এই জিনিসটা করেছি। আপনারাও চাইলেই করে নিতে পারেন। আমার আলু ভাজা হয়ে গেছে নুন হলুদ দিয়ে। আবার একই প্রসেসে আমি ওই তেলে ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যাতে সিদ্ধ হয়ে যায়। তো যারা একদম সম্পূর্ণ নতুন রান্না করতে জানেন না, ঠিক একদম ঘরের কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলুন ফুলকপি আলুর ডিমের তরকারি, একদম সিম্পল। আর ভয় পাবেন না, ঠিক আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর কিভাবে বানাতে হবে ফুলকপি আলু ডিমের তরকারি একদম সাধারণ সিম্পলভাবে ঘরোয়া উপায়। তো চলুন এবার আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর যেটা নিয়েছিলাম তেজপাতা, তো তেজপাতাও দিয়ে দেব। আর এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে নেব একটু লাল লাল করে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারাও অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তো আমি লবণ দিয়ে দিলাম। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সে দুটোও দিয়ে দেব। দিয়ে আমি একটু কষিয়ে নিয়ে এবার টমেটোগুলো দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব। আর আদা রসুনটা আমি আজকে একসঙ্গেই বেটে নিয়েছি, তো আপনারা আলাদা আলাদাও বেটে নিতে পারেন। আর এবার আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি বাটাটা।
আর আপনারা লঙ্কাটা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন, কি কেমন ঝাল খেতে ভালোবাসেন সেরকম অনুযায়ী দেবেন। আমি অল্প সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। এবার আমি আর একটু কষিয়ে নেব। আর আমার যেহেতু বাটি ধোয়া জল অবশ্যই থাকে, তো সেটা দিয়েও আমি আরেকবার কষিয়ে নেব। বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব তখন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যাবে। আমি এবার মটরশুঁটিগুলো দিয়ে দেব, দিয়ে আমি আবার একটু কষিয়ে নেব। এবার আমি এখানে একটু জল ইউজ করব। আর যারা একদম নতুন তারা একদম ভয় পাবেন না, ঠিক এইভাবেই আপনারা অবশ্যই রান্না করবেন, একদম সিম্পল নর্মাল। আর ঘরের কয়েকটা উপকরণ দিয়ে, তেলও অনেকটাই কম দিয়েছি, তো এইভাবেই রান্না করুন, সত্যি স্বাদেও দুর্দান্ত হবে। আমি এখানে গরম জল করে রেখেছিলাম, একটু একটু করে দিয়ে কষিয়ে নেব। যেহেতু ফুলকপিটা আমার প্রায় সিদ্ধ হয়ে আছে, যেহেতু ভেজে নিয়েছি ভালোভাবে ঢাকা দিয়ে, আলুটা একটু দেরি হয়, তো এই জন্য আমি অল্প অল্প জল দিয়ে একটু একটু করে কষিয়ে নেব যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমি বলবো একবার এইরকম সিম্পল একটা রান্না অবশ্যই ঘরে করে খাবেন। মাছ মাংস তো সবসময় হয়, তো আমি বলবো ফুলকপি আলু দিয়ে অবশ্যই একবার ডিমের তরকারি করে খাবেন, খুবই ভালো লাগবে। তো এবার আপনারা করে যখন করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের সত্যি কোনো কাজে এলো কিনা। তো বন্ধুরা, এবার আমি গরম জলটা ইউজ করব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো চার মিনিটের জন্য। ঢাকা খুলে ঠিক এরকম ফুটছে, আমি দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার এখানে আলুটা সিদ্ধ হতে একটু বাকি আছে, তাই আমি এই অবস্থাতে ফুলকপিগুলো দিয়ে দেব। আর আলুটা সিদ্ধ হতে একটু বাকি বলতে বেশি বাকি নেই, সামান্য একটু বাকি আছে। ফুলকপি দিয়ে আরও আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। নেওয়ার পরে আমি ডিমটা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঠিক এইরকম দেখতে হয়েছে খোলার পরে। আমি এবার ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আরও এক দেড় থেকে দু মিনিট আমি সিদ্ধ করে নিলে আমার রেডি ফুলকপি আলুর তরকারি। ঘরে ভালোভাবে পরিষ্কার ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খান আর সুস্থ থাকুন। এখন যা পরিস্থিতি পড়েছে, তো আমরা চাইবো প্রত্যেকেই বাড়িতে বানিয়ে অবশ্যই ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য ঘরের ঘরোয়া জিনিস দিয়ে অবশ্যই বানিয়ে খাবো। তো আমি গরম মশলা ছড়িয়ে দিলাম একটু। তো আমার একদম পুরো রেডি। আমি এবার দু একটা আলু ভেঙে দিয়ে অবশ্যই সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তো চলুন এবার দেখা যাক আমার এই ডিম ফুলকপির তরকারিটা কেমন হয়েছে। আমার হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেবো বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। বাই বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।